Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে পাবেন সিভিল কনস্ট্রাকশন সাইটের ড্রয়িংয়ের সম্পূর্ণ নলেজ। এখানে বিভিন্ন রকমের ড্রয়িং আছে, সিভিল ড্রয়িং, এ নিয়ে আজ আলোচনা করব। এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন। বিল্ডিংয়ের সর্বপ্রথম যে ড্রয়িং দিয়ে শুরু হয় সেটি আপনার হচ্ছে পাইল এবং পাইল ক্যাপ। এখানে দেখতে পাচ্ছেন পাইল অ্যান্ড পাইল ক্যাপের এটা ড্রয়িং, এটি ড্রয়িংয়ের টাইটেল। এইবার কি দেখবেন ড্রয়িংয়ের লোকেশান। এখানে এন লেখা আছে, উপরে তীর চিহ্ন দেওয়া আছে। এই দিকটা নর্থ সাইড আর এর অপোজিট সাইডটা সাউথ সাইড। ক্লিয়ার? এইবার দেখুন গ্রিড লাইন কোনগুলো এখানে লেখা আছে। দেখুন এক লেখা আছে, যে 1 2 3 4 এইভাবে 7 পর্যন্ত আছে। এ হচ্ছে আপনার সেন্টার লাইন। দেখুন এখানে পাইল ক্যাপ আছে, পাইল ক্যাপের সেন্টার লাইন। এইবার এই পাইল ক্যাপের ভিতরে এই গোল গোলগুলো কি? এই গোল গোলগুলো হচ্ছে আপনার পাইল। এখানে দেখতে পাচ্ছেন P2 আছে, তার মানে এটা পাইল 2, পাইল নাম্বার 2 আছে। দেখুন একটা দুটো তিনটে পাইল আছে। পাইলের ভিতরে যে স্কোয়ার মতন আছে এটি কলম আছে, আর পুরোটাই পাইল ক্যাপ। এইবার এই পাইলের সাইজ কত, এর জন্য আলাদা সেকশন আছে বা শিডিউল আছে। এই দেখুন P2, P2-র এখানে লেখা আছে ডায়া আছে 450 আর P1 300। এখানে P2 আছে, এই পাইলের যে গোলটা আছে আউটার আছে 450 P2। আর এখানে দেখুন P1 আছে, P1 মানে পাইল নাম্বার 1। এর এই যে গোল গোল কালো কালো মার্কেট আছে, এই পাইলের ডায়া আছে 300, তাহলে আউটের থেকে আউটের মাপ আছে 300। এখানে P1 300 dia, P2 450 dia. এরপরে পাইল লেন্থ, পাইল কত লম্বা হবে 10 মিটার লেখানো আছে আপনার 300 ডায়াল। উপরে লেখা আছে নাম্বার অফ পাইল 42 নাম্বার।
তার মানে এই এরিয়ায় P1 যে পাইলটা আছে সেটি হচ্ছে 42টা আছে এই এরিয়া, টোটাল এরিয়ায়। এইবার এখানে লেখা আছে 1.350 মিটার মাইনাস, এর মানে হচ্ছে FGL floor ground level থেকে এত ডাউনে আপনার পাইল। এই যে গোল গোল যে মার্কিংগুলো আছে এইটি পাইল, এটা পাইলের টপ লেভেল আপনার FGL level, FGL level, এই FGL level যে গ্রাউন্ড লেভেল আছে এই লেভেল থেকে 1 মিটার 350 mm আপনার নিচে এ পাইলের টপ। এরপরে দেখুন 2 নম্বর আছে যে P2 পাইলটা, P2 পাইলটা 450, এর লেন্থ, এর লম্বা কত আছে 10 মিটার, এর কয়টা আছে 36টা, নাম্বার অফ পাইল কয়টা 36টা। এ টোটাল এরিয়া আছে আপনার 36টা এই 450 ডায়ার পাইল। এবার এর টপ লেভেল মাইনাস 1.5 মিটার, তার মানে ফ্লোর লেভেল থেকে 1 মিটার 500 পাইলের টপ লেভেল। এখানে লেখা আছে pile cut off level below, তার মানে হচ্ছে পাইল আপনার এই লেভেলে গিয়ে শেষ হয়ে যাবে, তারপরে আপনার এই ফাউন্ডেশন হবে, পাইল ক্যাপ, পাইল ক্যাপ এটা আপনার ফাউন্ডেশন। এখানে লেখা আছে 3PC 3PC, তারপরে 410, এটি আপনার পাইল ক্যাপ নাম্বার। এখানে লেখা আছে C24, C24, C মানে এই কলম, কলমের নাম্বার এটা, আর এটা হচ্ছে আপনার এই ফাউন্ডেশনের নাম্বার। এরপরে দেখুন এই যে সেন্টার লাইনটা আছে, নাম ওয়ান গ্রিড আছে বা সেন্টার লাইন বা গ্রিড লাইন, এটি কিন্তু কলমের এই যে গোল যে কলম আছে, পাইল আছে, আর স্কোয়ার যে কলম আছে এর মাঝখান দিয়ে চলে গেছে। এইবার এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টারের মাপ আছে 2 মিটার 500।
250 সেন্টি বা 2500 mm। এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টার। এইবার এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টার এখানে দেওয়া আছে 6 মিটার 500। এইবার আপনার কলমের ফেস থেকে এই কলমের ফেসের মাপি কি করে বের করবেন? আপনি কি করবেন, কলমের সাইজ আপনার জানতে হবে। কলম আছে এইভাবে 500 আছে, 500 mm, এদিকে 500 mm। সেন্টার দিকে গেলে এর অর্ধেক কত হয়? 250, 250। বুঝতে পারলেন? 6 মিটার 500 থেকে 250, 250, 500 মাইনাস করলে হচ্ছে 6 মিটার। কলমের ভিতরে ভিতরে মাপ হবে আপনার 6 মিটার। সামনে যে ড্রয়িংটা দেখতে পারছেন এটি আপনার এই প্লটের প্ল্যান, এই প্রজেক্টের প্ল্যান টোটাল। এই টোটাল প্রজেক্টটা দেখতে পারছেন, এটা মেইন প্ল্যান, কে প্ল্যান। এরপরে দেখুন এখানে লেখা আছে নর্থ। ড্রয়িংয়ের নর্থ লোকেশন কিন্তু ফলো করতে হবে। এখানে এন, এই সাইডটা আছে, উপরের সাইডটা নর্থ। উপরের সাইডটা নর্থ হলে নিচের সাইডটা তো সাউথ হবেই। আমি আগেও বলছি, এখনও বলছি, এই জেনারেল নোটস এটি কিন্তু আপনারা ফলো করবেন। এটি ফলো করলে আপনার 99% কনফিউজ দূর হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে FFL, FGL, total details এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে লেখা আছে S is to 143.405, S লেখা আছে এবং ডব্লু লেখা আছে। এটি আপনার কোঅর্ডিনেট নাম্বার, কোঅর্ডিনেট নাম্বারের সাহায্যে আপনার লেআউট করতে হয়। এটা সাউথ এবং ওয়েস্ট। স্ক্রিনের সামনে আরেকটি দেখতে পাচ্ছেন, এটি আপনার পাইল ক্যাপের ড্রয়িং। এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার যে লাইনটা চলে গেছে না, এটি আপনার গ্রিড লাইন, গ্রিড লাইন বা সেন্টার লাইন। এইবার এর উল্টো দিকেও আছে, দেখুন D C B A, A B C D, দেখুন কলমের মাঝখান দিয়ে চলে গেছে। এগুলি আপনার সেন্টার লাইন। প্রত্যেকটা ড্রয়িংয়ে এইভাবেই থাকে। এইবার এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টার এখানে লেখা আছে 6 মিটার, এটি 6 মিটার আছে, প্রত্যেকটা 6 মিটার করে আছে। এর এই দিকে দেখুন এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টার আছে 4 মিটার 100। এখানে দেখুন এবার কলমের ভিতর থেকে ভিতরের মাপ কত, কলমের সাইজ এখানে দেখানো আছে 300 আছে।
দেখছেন 300। এই যে 600 লেখা আছে, কিন্তু এটা আপনার বাইরের ফাউন্ডেশনের মাপ আছে, ফাউন্ডেশনের বাইরে বাইরে আছে 600, এই কলম ভিতরে আছে এটা 300। এখানে C17 লেখা আছে, তার মানে কলমের নাম্বার C17। এর ভিতরে যে কালো কালো দুটো মার্কিং, এটা পাইল, এই পাইলের উপরেই এই ফাউন্ডেশনটা হবে, ফাউন্ডেশনের সঙ্গে এই কলমটা হবে। আপনার এই কলমের যে মাপের জন্য কত সাইজের কলম, এর জন্য আলাদা একটা কলম শিডিউল আছে, সেখানে আপনি এর মাপটা পেয়ে যাবেন, কলম শিডিউল। এখানে সেন্টার লাইন আছে, সেন্টার লাইনে পড়া আছে 1050, তার মানে 1 মিটার 50 mm আমরা সেন্টার থেকে এই ফাউন্ডেশনের আউটের মাপ। আর এই C1, C2, C3, C4 এগুলো কিন্তু কলমের নাম্বার। আর এখানে 4PC4 10 এটি আপনার এই ফাউন্ডেশনের নাম্বার। এইটা ফলো করলে আপনার এই যে আলাদা শিডিউল আছে, সেখানে এটা স্টিলের রডের ডিটেলস পেয়ে যাবেন। এখানে দেখুন পেন দিয়ে লেখা আছে 19, 8, 25, এগুলো আপনার যখন এই পাইল কংক্রিট হয়েছে তার ডেট এভাবে লিখে রাখতে হয়, কোন ডেটে কোন পাইল কংক্রিট হয়েছে। আর পাইলের জন্য আলাদা শিডিউল আছে। দেখুন এই শিডিউল 1 2 3, 300 ডায়া P1, যে P1-এর যে পাইলটা আছে 300 mm ডায়া, এই যে আউটার মাপ 300, P3 P3ও 300, আর P4 আপনার 400। তার মানে এই এরিয়ায় যত পাইল আছে P4 পাইলের সাইজ আপনার 450 mm, 45 সেন্টি। এটা P3 30 centi, P1ও 30 centi. আর পাইলের লেন্থ লম্বা কত? 10 মিটার। আর P3 গেল 15 মিটার লম্বা, আর P4 15 metre. এখানে লেখা আছে পাইল কাট অফ লেভেল, মানে কত উপরে গিয়ে পাইল শেষ হবে, তার মানে 1.150 মিটার।
এই গ্রাউন্ড লেভেল থেকে আপনার 1 মিটার 150 mm পাইলের, এই যে পাইলের টপ হবে। আপনার এই পাইল করার পরে ফাউন্ডেশন করতে হবে, কলম করতে হবে, এই যে কলম, ভিতরে কলমগুলো করতে হবে। এরপরে বিম আছে, দেখুন এই যে বিম, এটা আপনার গ্রাউন্ড বিম বা প্লিন্থ বিম। ফ্লোর লেভেলে যে বিমটা হয় সেটা আপনার গ্রাউন্ড বিম বা ফ্লোর বিম। এরপরে ফ্লোর বিম করার পরে এ ফ্লোর আপনার পিসিসি করতে আরসিসি করতে হবে, মানে কংক্রিট। পিসিসি করার পরে আপনার আরসিসি মানে রেনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট করতে হবে। তারপরে ব্লক মেশনারি ওয়ার্ক করতে হবে। তারপরে একটা কথা মনে রাখতে হবে, যে কোনো ড্রয়িং দেখবেন, কনফিউজ হলে একবারের জায়গা আপনি 10 বার দেখবেন, তাহলে অটোমেটিক আপনার ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা মাপই আছে। দেখুন এখানে এ পাইল, এ পাইল, এ সেন্টার লাইন চলে গেল, সেন্টার লাইনের থেকে 900, এর সেন্টার পাইলের সেন্টার, এর পাইলের সেন্টার 900, তার মানে এই পাইলের সেন্টার থেকে পাইলের সেন্টার হচ্ছে আপনার 1800। পাইলের সেন্টার আর ভিতরে কলমের সেন্টার কিন্তু একই। দেখুন সামনে একটা ড্রয়িং আছে RM স্টোরের। এই ড্রয়িং দেখে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার একটা জিনিস ফলো করতে হবে, সেটা দেখলে আপনি অনায়াসে বুঝতে পারবেন। এখানে দেখুন লেখা আছে 3 3 সেকশন, 3 3 এই সেকশন কাটা আছে। এই যে একটা সেকশন আছে, এই একটা সেকশন আছে। এই সেকশন আপনি ফলো করবেন। দেখুন 3 3 3 সেকশন, 3 3 সেকশন কোথায় আছে? এই দেখুন 3 3 সেকশন, 3 3 সেকশনে এখানে গ্রাউন্ড বিম আছে, বিমের পরে ব্লক মেশনারি আছে, মানে ব্রিক মেশনারি, এর উপরে ফ্লোর আছে, এইটা আছে, হাইট আছে, এটা ডাউন আছে। এই দুটো এরিয়া আছে না, একটা হাইট এরিয়া, একটা ডাউন এরিয়া। এই সেকশন দেখে সব বোঝা যায়, এই ফ্লোরের নিচে কী কী আছে সব ডিটেলস এখানে আছে। এই জন্য আপনার সেকশনটা প্রথমে ফলো করতে হবে। এখানে দেখুন আর একটা সেকশন আছে 4 4, তার মানে এখানে কি হবে, এখানে কি হবে ডিটেলস 4 4 সেকশনে পেয়ে যাবেন। এই দেখুন 4 4 সেকশন, চার চার সেকশনে আছে, বিমের উপর ব্লক মেশিনারি আছে। আপনার এই যে এখানে এই ফ্লোর আছে, বিম করা হয়েছে, বিমের উপরে আছে ব্রিক মেশনারি মানে ইটির দেওয়াল, তারপরে এটা আছে আপনার ফ্লোর। এই ফ্লোরের নিচে কি কি আছে দেখুন, এখানে মেটাল আছে, সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। এটা পিসিসি আছে বিমের উপরে। যে কোনো ড্রয়িং আপনি সেকশন ফলো করবেন, অবশ্যই আপনার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী আবার নতুন নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.